বাগেরহাট শহরের বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে গেছে। শহরের প্রধান প্রধান সড়ক তলিয়ে যাওয়ার পাশাপাশি অনেক এলাকায় হাঁটু পানি রয়েছে। জলবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছেন শহরবাসী। দ্রুত জলাবদ্ধতা নিরসনের দাবি জানিয়েছেন তারা।
বাগেরহাট শহরের Khardar school road, Khanjahan Ali road, সাদনার মোড়, শালতলা, বাসাবাটি, মিঠাপুকুরপাড় মোড়, পৌরসভার পাশেসহ বিভিন্ন এলাকা পানিতে নিমজ্জিত দেখা যায়। অনেক ব্যবসা প্রতিষ্ঠান ও বাসাবাড়িতে পানি উঠে গেছে। সড়কে পানি জমে থাকায় ভোগান্তি বেড়েছে কয়েকগুণ। পানিবন্দী পরিবারগুলো এখন দুর্বিষহ জীবনযাপন করছে।
এদিকে জলবদ্ধতার জন্য রাস্তাঘাটের উন্নয়ন না করা ও ড্রেনেজ ব্যবস্থাকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করেছেন বাগেরহাট পৌরসভার কাউন্সিলর ফারুক তালুকদার। শুক্রবার জুম্মার নামাজের আগে তিনি খারবার মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদের সামনে এই ক্ষোভ প্রকাশ করেন।
তুলে দিয়ে দেন।